বড়কে শ্রদ্ধা আর ছোটকে স্নেহ করাই হলো ভালোবাসা। তবে স্বামীর প্রতি স্ত্রীর শ্রদ্ধা কিংবা স্ত্রীর প্রতি স্বামীর স্নেহ কেবলই ভালোবাসাই নয়, এর মাঝে লুকিয়ে আছে স্নিগ্ধ এক সম্পর্ক, যার নাম প্রেম, যা ভালোবাসার চেয়েও বেশি কিছু, বন্ধুত্বের চাইতেও বেশি কিছু। পৃথিবীর সব স্বামী স্ত্রী কিন্তু প্রেম করতে জানে না, প্রেম বোঝেও না। যে সকল স্বামী স্ত্রী প্রেম করতে জানে, কেবল সেসব স্বামী স্ত্রী উপলব্ধি করতে পারে প্রেম আর ভালোবাসার মাঝে কি প্রশান্তি, কি সুখ। প্রকৃত অর্থে পৃথিবীর সব কটি প্রেমের গান তাদের জন্যই উৎসর্গীকৃত। তারাই কেবল এই গানগুলো শোনার যোগ্যতা রাখে। তবে আজ আমি আপনাদের উদ্দেশ্যে সরাসরি প্রেমের ভাব কিংবা আবেগ নিয়ে কথা বলতে আসিনি। আজ আমি স্বামী স্ত্রীর পবিত্র প্রেমের স্রোতের বিপরীতে চলা এক ভয়ঙ্কর সামাজিক ব্যাধি নিয়ে কথা বলতে আপনাদের জন্য এই ভিডিও কন্টেন্টটি তৈরি করেছি, আর তা হলো পরকীয়া বা পুরুষের চারিত্রিক ক্যান্সার। আজ আমরা আলোচনা করব পরকীয়া কি, পরকীয়ার কারণ এবং এর সমাধান। আজকের এই আলোচনা থেকে আমাদের অনেকেরই নতুন অনেক কিছু জানার এবং বোঝার আছে। আশা করি আপনারা আগ্রহ নিয়ে পুরো ভিডিওটি দেখবেন। দেখুন, একটি নারী একই সময়ে একই সাথে একাধিক বিবাহ করতে পারে না বা একাধিক পুরুষকে স্বামী হিসেবে রাখতে পারে না। একটি নারী বিবাহিত স্বামীর অধীনে থাকা অবস্থায় দ্বিতীয় বিয়ে করার সুযোগই নেই, যদি না স্বামী মারা যায়, স্বামীর সাথে বিচ্ছেদ না ঘটে। অপরদিকে একটি পুরুষ বিশেষ শর্তে একই সময়ে একই সাথে একাধিক বিবাহ করতে পারে বা একাধিক নারীকে স্ত্রী হিসেবে রাখতে পারে। তবে একটি পুরুষের বিবাহ প্রথম হোক কিংবা চতুর্থ হোক, অর্থাৎ যত নাম্বার বিয়েই হোক, সে বিয়ের পাত্রী কিন্তু কখনোই অন্য কোনো পুরুষের অধীনে থাকা কোনো স্ত্রী হতে পারে না। যখন কোনো পুরুষ অন্য কোনো পুরুষের স্ত্রীর সাথে প্রেমের সম্পর্কে জড়াতে চায় অথবা জড়ায়, কিংবা কোনো বিবাহিত নারী তার স্বামীর অধীনে থাকা অবস্থায় অন্য কোনো পুরুষের সাথে প্রেমের সম্পর্কে জড়াতে চায় অথবা জড়ায়, সেটিই হচ্ছে পরকীয়া। কিন্তু এখন জিজ্ঞাসা হলো, পরকীয়া কীভাবে হয়? দেখুন, কোনো বিবাহিত নারীর সাথে পুরুষের প্রেমের সম্পর্কে জড়ানোর প্রথম এবং প্রধান কারণ থাকে শারীরবৃত্তিক মোহ। সেটি অবিবাহিত পুরুষ হোক কিংবা বিবাহিত পুরুষ হোক, সবার বেলা এটি এক। অন্যদিকে বিবাহিত নারী অন্য পুরুষের সাথে প্রেমের সম্পর্কে জড়ানোর অনেকগুলো কারণের মধ্যে প্রথম এবং প্রধান কারণ থাকে স্বামীর অবহেলা, অবজ্ঞা। বেশিরভাগ ক্ষেত্রেই মূর্খ স্বামীরা স্ত্রীর আবেগ অনুভূতি বুঝতে না পারার কারণে স্ত্রীরা অসহায় এবং অবহেলিত হয়ে পড়ে, যার দরুন স্ত্রীদের ভেতরে জেদ তৈরি হয় স্বামীর প্রতি। সেই জেদ থেকেই অন্য কোনো ভালো পুরুষের খোঁজেই পরকীয়ায় জড়িয়ে পড়ে।
কিন্তু এখন এই পরকীয়ার সমাধান কি? আসলে প্রকৃত সত্য হলো এই পরকীয়ার একমাত্র সমাধান কেবলমাত্র বিবাহিত পুরুষের উপর। বিবাহিত পুরুষ যদি, অর্থাৎ স্বামী যদি তার বিবাহিত স্ত্রীকে ভালোবাসতে পারে, তবে সেই স্ত্রী তার স্বামী মারা গেলেও পরকীয়া দূরে থাক, যদি প্রাণও চলে যায়, অন্য পুরুষের কাছে বিয়ে বসতেও কিছুতেই রাজি হবে না। স্ত্রীর প্রতি স্বামীর ভালোবাসা মানে শুধু ভালো খাবার, দামি পোশাক কিংবা ভালো বাসস্থান নয়। স্ত্রীর প্রতি ভালোবাসা মানে স্ত্রীর দুচোখ পানের চেয়ে মিষ্টি হাসি। স্ত্রীর প্রতি ভালোবাসা মানে কোমল কণ্ঠের কথা। স্ত্রীর প্রতি ভালোবাসা মানে মাথার আঁচল সরিয়ে চুল দেখে বলা, আজ চুলে তেল দিয়েছ। স্ত্রীর প্রতি ভালোবাসা মানে অফিসে শত ব্যস্ততার ভিড়ে মুঠোফোনে একটু খোঁজ নেওয়া, কী করছো। স্ত্রীর প্রতি ভালোবাসা মানে বাবার বাড়িতে তৃপ্তি ভরে থাকতে দেয়া। স্ত্রীর প্রতি ভালোবাসা মানে স্ত্রী বাবার বাড়ি দীর্ঘ সময় নিয়ে বেড়াতে গেলে বিরহের টানে বাহানা করে দেখতে যাওয়া। স্ত্রীর প্রতি ভালোবাসা মানে স্ত্রীকে ব্যক্তি স্বাধীনতা দেয়া। স্ত্রীর প্রতি ভালোবাসা মানে বিয়ে পরবর্তী সাংসারিক সকল কাজকর্ম স্ত্রীকে সাথে করে স্ত্রীর সাথে পরামর্শ করেই করা। আর কত কি। আসলে জগতের প্রতিটি কাজই অনুশীলনমূলক। আর তাই আমাদের বর্তমান সমাজের প্রতিটি স্বামীর উচিত তার স্ত্রীর সাথে প্রেম চর্চা করা, কারণ স্ত্রীদের সৃষ্টি হয়েছে প্রেমের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।